ওই বাড়িতে অনুষ্ঠান হলে বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের বিরিয়ানির দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না, আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোন লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন, একজন বিজেপির একজন নেতা, নাম হচ্ছে কৌস্তুভ বাগচি। তো এই নিষ্ঠুর একজন পাষাণ, সে বক্তব্য দিচ্ছে যে হিন্দু দোকান ছাড়া মুসলমানের দোকানে কোনো গোস্ত কিনা যাবে না এবং কি কোনো খাদ্য কোনো কিছু কেনা যাবে না, এই রকম বক্তব্য দিচ্ছে এই কৌস্তভ বলে একজন বিজেপির একজন নেতা। কথাটা শুনে কিন্তু খুব ভালো লাগলো, দারুণ কথা বলেছে। তো আমি বলবো, যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করব, এই যে বিজেপির একজন নেতা যে কথাটা বললেন, এই কথাটা কিন্তু আমি কিন্তু একমত। বাস্তবিক যে হিন্দুরা মুসলমানের দোকানে কিনবে না, যে বক্তব্যটা দিল অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য। তাহলে আমি এখানে বলতে চাই, তাহলে ভোট নেওয়ার টাইমে মুসলমানদের বাড়িতে যাওয়া যাবে না। কৌস্তভ বাগচি, বুঝতে পারছেন? আপনাকে বলছি যে ভোটের বেলায় মুসলমান বাড়ির ভোট আপনার নেওয়া যাবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনার যখন অসুখ যখন হবে, রক্তের প্রয়োজন হবে, মুসলমানদের রক্ত আপনার নেওয়া যাবে না। তৃতীয় নম্বরে আসুন, যখন আপনি যখন আপনি দোকান দেবেন, মিষ্টির দোকান যখন দেবেন, মিষ্টির দোকান আপনারা যখন মিষ্টির দোকান যখন করেন, সেই সময় মুসলমান যদি আপনাদের মিষ্টি যদি না নিয়ে আসে, ওই মিষ্টির দোকান বন্ধ হয়ে যাবে। মুসলমান যদি আপনাদের যে আপনারা গরু পুষেন, ওই গরুগুলি কুরবানির টাইমে বিক্রি না করলে আপনাদের মোটা অঙ্কের টাকা আপনাদের হবে না, গরুগুলি সব অচাল হয়ে যাবে। তারপরে কি, যে মুসলমান যদি আজ চিন্তা করুন, যারা দোকান যারা দেয়, যারা ব্যবসায়িক, তাদেরকে একবার জিজ্ঞাসা করুন যে মুসলমানরা কতটা কেনাকাটা করে আর হিন্দু ভাইরা কতটা কেনাকাটা করে। ওই হিন্দু ভাইয়ের দোকানগুলিকে জিজ্ঞাসা করুন, তারাই জবাবটা দিয়ে দেবে।
আজ ভালো কথা, মুসলমান মুসলমানের দোকানে নেবে না, খুবই ভালো কথা, নিতে হবে না, নেওয়া কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটা কথাই বলবো, কৌস্তভ বাগচিকে আমি বলবো একটা কথাই, যে মুসলমানের কোনো দোকানে কিছু নেওয়া প্রয়োজন নেই, নিতে হবে না আপনাকে। তো আপনি যে জায়গায় আছেন, আপনি যেখানে আছেন সেখানে মুসলমানদের ভোট আপনি চাইতে যেতে পারেন না, আপনার এটা চাওয়া যাবে না। তাহলে মুসলমানের যদি দোকানে যদি না কিছু কেনা যায়, মুসলমানের কিচ্ছু হবে না, মুসলমানের কিছু হবে না। ওই দুটো মিষ্টি কিনা আর এই একশো মাছ কিনা আর এই দুটো একটা মানে আলু কেনা, এইরকম কাস্টমার আমাদের মুসলমানের প্রয়োজন নেই, প্রয়োজন নেই। মুসলমানের খাওয়াটা কিন্তু খুবই বড় বড় খাওয়া, কারণ ঈদের দিন যখন আসে, যেদিন কুরবানির দিন আসে, কৌস্তভ বাগচি একবার হিন্দু ভাইদের মিষ্টির দোকানগুলোতে একটু খোঁজ নেবেন যে মিষ্টি পাওয়া যায় না, এত পরিমাণ মিষ্টি বিক্রি হয়, মিষ্টি পাওয়া যায় না। তাহলে সেই দোকানগুলো কি হবে? সেই দোকানগুলো কি হবে? ঈদে এবং কুরবানিতে যে পোশাকগুলো মানে কি কেনা হয়, হিন্দু ভাইদের দোকানগুলো একটু তদন্ত করবেন, মানে কি এত পরিমাণ পোশাক বিক্রি হয় তারা দিতে পারে না, তাহলে তাদের কি হবে? তাহলে আজ যদি মুসলমান, আর একটা আমি বলি, রমজান মাসে মুসলমান রোজায় থাকে, দেখবেন বাজারগুলো শ্মশান হয়ে যায়, কারণ বেচা কিনা হয় না, বেচা কিনা হয় না। মুসলমানের কোনো মাপ নেই, খাওয়ার কোনো মাপ নেই, কিন্তু আপনাদের মাপ আছে। এই জন্য আপনাদের দ্বারাই হিন্দু ভাইদের পেট চলবে না, ব্যবসা করে পেট চলবে না। কারণ মুসলমান যদি না খায়, মুসলমানের মানে দোকান আপনাদের খেতে হবে না, মুসলমান যদি হিন্দু ভাইদের দোকান যদি না খায়, হিন্দু ভাইদের দোকান সব তালা লেগে যাবে। এটা গ্যারান্টি দিয়ে বলছি, প্রমাণ নেন। আপনি প্রায় দোকানে গিয়ে জিজ্ঞাসা করে আসুন, হিন্দু ভাইদেরকে বলবো আপনার একটু জিজ্ঞাসা করে মিষ্টির দোকানগুলো বা অন্যান্য দোকানগুলো একটু জিজ্ঞাসা করুন, তারা প্রত্যেকেই বলবে মুসলমান যদি না খায় তাহলে আমাদের দোকানগুলো সব অচল হয়ে যাবে, মিষ্টি সব পচে যাবে। আর আপনি বলছেন মুসলমানদের দোকানে খাওয়া যাবে না, মুসলমানদের টোটোই চাপা যাবে না, মুসলমানদের সঙ্গে জমি বিক্রি করা যাবে না, মুসলমানদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। ভালো কথা তো, সম্পর্ক রাখতে হবে না। আপনি তো কাঞ্চুস মানুষ একটা, আপনি তো কাঞ্চুস, সবসময় মাথা ন্যাড়া করে থাকেন, আপনার চুলই তো বেড়ায় না। এই কারণের জন্য চুলগুলো বেড়াতে ভয় করে, কারণ আপনার মধ্যে একটা হিংসা, আপনার মধ্যে একটা হিংসা মানে কি সৃষ্টি হয়ে আছে। আপনি যখন কংগ্রেস দলে যখন ছিলেন তখন ছিল আপনার সমস্ত মানুষের মধ্যে উজাড় করা ভালোবাসা, আর যখনই বিজেপিতে পা দিয়ে দিলেন কাঞ্চুস হয়ে গেলেন। বাহ, কি নীতি বিজেপির, কি নীতি দেখে।
আজ হিন্দু রাষ্ট্র তৈরি করব, আজকে মুসলমান রোহিঙ্গা, মুসলমান জিহাদি, মুসলমানদেরকে তাড়াতে হবে দেশ থেকে। এখন কৌস্তভ বাগচি এখন মানে কি নিজে এখন প্রমাণ দেখ যে কত হিন্দু ভাই মতুয়াদের নাম এসআইআর এর খাতায় নেই, এদেরকে এবার কি করবেন, এরা কোথাকার জঙ্গি, কোথাকার রোহিঙ্গা, কোথাকার জিহাদি, এবার একটু দেখুন তো, একটু একটু দেখুন তো। এখানে বলবো এই হিন্দুস্তানের জমিনে বিভিন্ন রকমের দল করছেন, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই রকম যে মুসলমানদের দোকানে খাওয়া যাবে না, বিভিন্ন রকমের সুরসুরি দিয়ে, এইগুলো একদম একটা নেতার কাজ নয়, এটা মানায় না, এরা কখনো মানায় না। এরা যে গণতান্ত্রিক দেশ, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে থাকার অধিকার আছে। মানে কি একজন মুসলমান যদি বিপদে পড়ে যায়, হিন্দু ভাই এসে তাকে সহযোগিতা করে, একটা হিন্দু ভাই কোনো বিপদে পড়ে গেলে মুসলমানের সহযোগিতা করে, এটাই তো গণতান্ত্রিক দেশ। আর সেই দেশে কিছু মূর্খ, কিছু জাহেল, কিছু মানে কি নেতা হয়েছে জনগণের ভোট নিয়ে, তাই মুখে যা আসছে তাই বলে দিচ্ছে। এই জন্যই তো, এই জন্য নেতা তৈরি করতে নেতার মতো করতে হবে, যে নেতার মধ্যে কোনো হিংসা থাকবে না, যে নেতার মধ্যে কোনো ধর্ম নিয়ে কোনো রাজনীতি থাকবে না, সেই রকম মানুষকে তৈরি করতে হবে। দেখুন কৌস্তভ বাগচি, একবার নওশাদ সিদ্দিকী ভাইজানকে একবার দেখুন, তিনি কি বক্তব্য দিচ্ছেন, তিনি কি বলেছেন কোনোদিন যে মুসলমান তোমরা হিন্দু ভাইয়ের দোকানে কিছু কেনাকাটা করবে না, হিন্দু ভাইয়ের দোকানে কিছু কিনবে না, এরকম বক্তব্য কি দিয়েছে? দেবে না, কারণ এটা আমাদের মুসলমানের চরিত্র নয়, মুসলমানের চরিত্র এটা নয়। আল্লাহ রসুল সমস্ত মানুষকে ভালোবেসেছেন, আল্লাহ রসুল সমস্ত মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার কারণে আল্লাহ রসুলের উত্তম চরিত্র দেখে সবাই একে একে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে। কিন্তু আজ আমাদের ব্যবহার ওরকম নয়, আমরা প্রত্যেক মানুষের সঙ্গে আমরা মিশি, প্রত্যেক মানুষের সঙ্গে আমরা চলাফেরা করি, আমাদের এটাই হচ্ছে ইসলামের আদর্শ। কিন্তু এই কৌস্তভ বাগচির মতো কাঞ্চুস যদি হয়, তাহলে আমার মনে হচ্ছে এ তো ধর্ম কিতাব জীবনে তো পড়েইনি, কোনো ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, এই জ্ঞান না না থাকার কারণে এই কথাটা বলল, এক ঘড়ির মতো কথা বলল। তা আমি বলবো হিন্দু সমাজে মানুষকে বলবো, দেখুন আজ আপনারা মানে কি অসীম সরকারের কথা শুনে আপনারা প্রত্যেকে মানে কি একমত হয়ে যাচ্ছেন, বিজেপি নেতাদের কথা শুনে আপনারা সব একমত হয়ে যাচ্ছেন, বাহিরকার সব মাল, বাংলাদেশ থেকে আসা মালগুলো বিজেপি নেতা হয়ে আজ মানে কি হিন্দুস্তান পশ্চিম বাংলাকে আজ বিভ্রান্তির মধ্যে ফেলছে, আর সে বাহিরকার মালদের কথা শুনে আপনারাও মনে হচ্ছে তাদের সঙ্গ দিচ্ছেন। আপনারা বুঝুন যে কারা আসল আর কারা নকল, আপনারা বুঝতে পারবেন, কিন্তু আপনারা সেটা করছেন না।
এই সমস্ত নেতাগুলো এদের ছুঁড়ে ফেলে দেওয়া দরকার। এই ভোটের টাইমে দু হাজার ছাব্বিশে ছুঁড়ে ফেলে দিতে হবে। এইরকম নেতা আমাদের প্রয়োজন নেই। তা আমি বলবো যে যার প্রয়োজন হবে আপনারা মুসলমান দোকানে কিনবেন কি কিনবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন যে মুসলমান যদি না খায় হিন্দু দোকান অচল হয়ে যাবে, এটা কিন্তু গ্যারান্টি। আপনারা ব্যবসায়িক দেখে একটু জিজ্ঞাসা করে নেবেন, জিজ্ঞাসা করে নেবেন তাহলে বুঝতে পারবেন। কৌস্তভ বাগচিরা কি করতে চাইছে আপনারা বুঝতে পারছেন তো, যাতে মানুষ যে অচল হয়ে না খেতে পেয়ে মানে অসহায় হয়ে থাকবে, আর ওই সুযোগে বলবে যে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, ভোট নেওয়ার জন্য এরা হিন্দু হিন্দু করছে। চিন্তা করুন, বিচারটা আপনারা করবেন, আপনাদের উপর।